যমুনা টিভি একটা টক শো করেছে, উটি শেখ রুমিনুর রহমান রে আনিছে। তো শেখ রুমিনুর রহমান কি কইছে? মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রপাগান্ডা করা হয়েছে। এডিটর সাহেব এটা শোনা।
তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না। সে কারণেই গত চোদ্দ মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, মিথ্যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে, বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে।
নিকল, এবার তোমার কাছে আসি বন্দি, একজন সাংবাদিক হিসেবে ইটি তোমার কি করণীয় ছিল বলো তো? কি বুঝতে পারছ না? হ্যাঁ, ফাঁসি খেয়ে বসে আছো। হ্যাঁ, তোমার করণীয় হইতেছে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রোপাগান্ডা কি করা হয়েছে এটা জিজ্ঞেস করা ছিল। এটা উদাহরণ লাগবে তো। হ্যাঁ, মায়া মানুষ তো গালি দিতে পারি না, গালি দিলে তো তখন নারী হয়ে যাবে তোমরা সবাই। কিন্তু কি মিথ্যা অভিযোগ আর কি মিথ্যা প্রোপাগান্ডা সেটা তো দেখানো উচিত না, জিজ্ঞাসা করা উচিত না? সামনে মাইক আছে, যা খুশি তাই কয়ে দেওয়া যায় এভিডেন্স ছাড়া। এই জন্য তোমাকে টিভি চ্যানেল কেউ পুষে না। এত ইনভেস্টমেন্ট, এত তেল পুরা, এটা শো করে কত মানুষ কত কিছু। আমি তো একটা মোবাইল সামনে রেখে ভিডিও করি, তো তারপরে তোমাকে ভিউ হয় না কেন? কারণ দেখ কথা কও, সাংবাদিকতা শিখাইলাম তোমাক। এবার আসো রুমিনুর রহমানকে একটু রাজনীতি শিখাই।
একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ, মানে কু তো না, এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতো, বিশ্বাস করেন উনি ওনার ভাষায় উনি যাদেরকে টোকাই বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না, কিন্তু কিন্তু কোর্ট মার্শাল হতো সেনা প্রধানের এবং তার ফাঁসি হতো। এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো। সুতরাং কোন ফর্মাল, মানে কোন একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে খড়গহস্ত নেমে আসতো আওয়ামী লীগ আমলের, সেটা হচ্ছেন জেনারেল ওয়াকার-উজ-জামান, তার উপরে আসতো। এক।
তো রুমিনুর রহমান কইতেছে বিপ্লব ফেল করলে ওয়াকারের কোর্ট মার্শাল হইতো। ওই কোর্ট মার্শালও বুঝিছে বিপ্লব ফেল করবে কেন? এ রুমিনুর, বিপ্লব দেখিস তুই? তুই তো তুই তো ছিলি না, মাঠেতে ছিলি না তুই। পুলিশ ফেল করিছে, পলাইছে সব পুলিশ, র্যাব ফেল করিছে, পুলিশ পলাইছে, অস্ত্র ফেলে, থানার পর থানা ভস্মীভূত হয়েছে, তছনছ করে দিছে পাবলিকে। বাংলাদেশে কয়টা থানা আমরা জ্বালায় দিছিলাম বলেন তো?
আগে আগে বলেন তো বাংলাদেশে কয়টা থানা আছে? কইবে পাবেন, কইবে পাবেন না। ছয়শো উনচল্লিশটা থানা গুনে গুনে রাখিছিলাম, কয়টা থানা ঘুরে ঘুরে করে দেওয়া হয়েছে? চারশো পঞ্চাশটা থানা ঘুরে ঘুরে করে দেওয়া হয়েছে। পুলিশ মেরে ট্যাঙ্গে রেখেছে পাবলিক, র্যাব তো আগে ভাগিছে, বিডিআর ভয় বাইর হয় না। রাস্তায় ছিল মিলিটারি, সেই মিলিটারি সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করলো। তো ওয়াকার কি তখন ও সামনে বিকল্প কি ওয়াকারের? সে গিয়া কইছে আপা ভাগেন। যে মুহূর্তে সৈনিকেরা গুলি করতে অস্বীকার করছে সেই মুহূর্তে হাসিনা পরাজয় ঘটে গেছে, ও লাস্ট ডিফেন্স ভেঙে পড়ছে। যদি সৈনিকেরা আর জুনিয়র অফিসাররা গুলি করা অব্যাহত রাখতো তাইলে তো ক্যান্টনমেন্ট গুলা তামা তামা হয়ে যেত থানার মতো। ওই যে এডারে গুলি করি এডাই যায় এডাই মরে, বাকিগুলো যায় না। শুনে নাই শেখ রুমিনুর রহমান,
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হচ্ছে স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
গুলি করে জনতাকে ঠেকানো যায় যায় না। আঠারো কোটি মানুষকে মাইরে ফেলাইতে হইতো তাইলে। আর্মি গুলি না থামাইলে ভালো হইতো, মিলিটারি ব্যুরোক্রেসির একবারে পরাজিত করতে পারতাম। আজকে এত ঝামেলা পোয়াইতে হইতো না, আমাদের কচু খেতে ডিল করতে হইতো না। আবার শেখ রুমিনুর রহমান কইতেছে পলায় যেতে দিয়ে ভালো করিছে, না হলে নাকি হাসিনা শহীদের মর্যাদা পাইতো। শোনেন,
শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন।
শুনেছেন? হাসিনারে আমরা মুসলিমের মতো ট্যাঙে রাখলাম নি, পা উপরে মাথা নিচে, সাথে মৃণাল কান্তিরও ট্যাঙে রাখতাম, যেমন মুসোলিনির গার্লফ্রেন্ডকে ট্যাঙে রাখিছিল না পাশে উনকে কইয়া। তো মুসোলিনি কি শহীদের মর্যাদা পাইছে? এ রুমিনুর শহীদের মর্যাদা পেয়েছে মুসোলিনি? মুজিব কি শহীদের মর্যাদা পাইছে? আওয়ামী লীগ কি কয় শহীদ মুজিব? কয় না। রুমিনুরের বাপ দেখিচ্ছে রাজনীতির কিছুই শিখায় নাই। তারপরে করছে ওয়াকারের মতো সেনা প্রধান পাইছি, এটা নাকি আঙ্গের ভাগ্য। শোনান এটা কি কয়।
তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি, তিনি ওই ছত্রিশ দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি, তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন, নেন নাই।
ওয়াকার সাহেব, আপনার কপালটা আসলেই খারাপ, বুঝছাও? এই শেখ রুমিনুর রহমান যেটি হাত দিবি না সেটা জয় বাংলা হবি। বিএনপির জনপ্রিয়তা কমানোর নাইনটি পার্সেন্ট ক্রেডিট করলে ওকে দেওয়া যায়, রুমিনুরে দেওয়া যায়। আপনারে ধরিছে এখন আপনার জয় বাংলা হওয়ার ঠেকায় কে? পারলে আপনি যে কন যা জোর হাত কইরা মা জননী আমার প্রশংসা না করলে হয় না। রুমিনুর কইতেছে ওয়াকার ক্ষমতা নিতে পারত, নাই নাই
চারপাশ থেকে স্লোগান এসেছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেই সময় যদি সেনাপ্রধান ক্ষমতা নিতেন, আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না, সবাই আনন্দিত হতো। কিন্তু সেনাপ্রধান সেটি করেননি।
উই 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 নাকি রাজনীতি করে, আমি তাজ্জব হইয়া যাই, শ্রদ্ধা হইয়া যায়, উই নাকি রাজনীতি করে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশে কোনো স্ট্রং পলিটিক্যাল লিডার নাই। একটা সময় দেখেছিলাম যে পাবলিক ওয়াকারকে তেল দিতে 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 আকাশে তুলে ফেলিছে, যে ওয়াকারকে বিপ্লবের নেতা বানায় ফেলিছে। ওয়াকার না থাকলে নাকি বিপ্লবই হইতো না, আমরা নাকি জিততেই পারতাম না। সেনাবাহিনী যতই শক্তিশালী হোক তার ক্ষমতা ভয় এবং সহিংসতার উপরে নির্ভরশীল, জনগণের সম্মতির উপরে না। এই জন্যই সামরিক শাসন টেকে না, টিকে রাখতে পারে না। ওয়ান ইলেভেন টেকেনি কেন? এই জন্যেই ওয়াকার ক্ষমতা নিতে পারতো না। তার যে ক্ষমতা যেটা ভয় এবং সহিংসতার উপর নির্ভর, সেটাই তো ধ্বংস হয়ে গেছে, সেটা দিয়ে তো কিছু করতে পারতেছে না। তাহলে সে কাকে ভয় দেখাবে, কার উপরে সহিংসতা করবে? তো করার ক্যাপাসিটি নাই। ও চাইলেও পারতো না ক্ষমতা নিতে। ওই যে বলতেছে রুমিনুর রহমান, ও পলিটিক্সের পাও বোঝে না, বোঝে ও না, পলিটিক্সের ছারপোকা একটা, উল্টা পাল্টা কথা বলে। মিশেল ফুকো একটা কথা বলছিলেন যে ক্ষমতা শুধু উপর থেকে আসে না, নিচ স্তরে ছড়ায় থাকে, এটাকে ক্যাপিলারি পাওয়ার বলছে। সেনাবাহিনী যখন একচেটিয়া ক্ষমতা নেয় তখন এই ছড়ায় থাকা শক্তিগুলো, নাগরিক সমাজের মত প্রকাশ, সংস্কৃতি, এই সমস্ত কিছু দমে যায়। রাষ্ট্র তখন ডিসিপ্লিনারি মেশিন হয়ে ওঠে। গ্রামসি একই কথা বলছে যে টেকসই ক্ষমতা আসে কনসেন্ট থেকে, কোয়ারশন থেকে না, মানে বল প্রয়োগ থেকে না। যে রাষ্ট্র শুধু বল প্রয়োগ দিয়ে চলে সেটা দীর্ঘমেয়াদে ভেঙে পড়ে। হাসিনা শাসন সেই জন্যই টেকে নাই, টিকতো না, আমি জানতাম টিকবে না, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আমাকে পাবলিক বলতে হাসিনার আমলে আমি নাকি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই। আমি আজকেও বলি, বিএনপির রাজনৈতিক ক্ষমতা তৈরি করতে পারবে না, কারণ রাজনৈতিক ক্ষমতা বোঝে না কি পলিটিক্যাল পাওয়ার তৈরি হয়। সেই জন্য বিএনপি ক্ষমতা আসতে পারবো বলে আমার মনে হয় না। আমার কল্পনায় আগামী ক্ষমতা আমি বিএনপি আসবো এরকম দৃশ্য আমি দেখি না। কারণ বিএনপি পলিটিক্যাল পাওয়ারটা কিভাবে তৈরি হয়, কিভাবে এটাকে ম্যানেজ করতে হয়, তৈরি করে ফেলতে হয়, এই জিনিসটাই বুঝে না, একেবারে কমপ্লিটলি বুঝে না।
আমি এটা নিয়ে আরো আলাপ করব, দেখবেন। আর তো সাড়ে তিন মাস সময় আছে ইলেকশনের আগে। যে রাষ্ট্রের সেনাবাহিনী রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে, সেখানে রাষ্ট্র না ব্যারাকি নীতি নির্ধারণ করে। এইটা প্রথমে মনে হয় যে নিরাপত্তা দিতেছে, কিন্তু আসলে রাষ্ট্রের প্রাণ শক্তি, জনগণের ইচ্ছা, মত প্রকাশ, চিন্তা, রাজনীতি সব মইরা যায়। শেষ পর্যন্ত রাষ্ট্র একটা ডেড মেশিন উইথ গানস হয়ে ওঠে, একটা অস্ত্র নিয়ে একটা মৃত একটা মেশিন হয়ে ওঠে। এটা চলতে পারে কিন্তু বাঁচে না। তাহলে এই হইতেছে রুমিনুরের রাজনৈতিক প্রজ্ঞা আর রাজনৈতিক সাহস। এই জন্য তার দল ঈদের পর আন্দোলনের হুঙ্কার দেওয়া ছাড়া কিছুই করতে পারে না। লড়াইটার আগুন যারা জ্বালায় রাখছিল তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে বিজয়ের পরে। হয় ইন্ডিয়ার পায়ে ধরে, নয়তো পশ্চিমের পায়ে ধরে, নয়তো আর্মির পায়ে ধরে, অথবা ব্যবসায়ীদের পায়ে ধরে। পায়ে যদি পড়বে তো তোমার রাজনৈতিক ক্ষমতা কই? যারে তুমি তেলাবা সে তো তোমাকে জিন্দেগিতে ভ্যালু করবে না। যার সামনে দাঁড়ায় তুমি আঙুল তুলতে পারবা, সেই তোমারে ভ্যালু করবে। এই পলিটিক্যাল পার্টিগুলা ওয়াকার আর আর্মিরে তেলাইতে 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 আকাশে তুলে ফেলেছে। চোখে চোখে মিথ্যা কথা বলে এখন আর্মি। গুম কমিশনের নাবিলার কথা শোনেন, মানে ওই যে সিডিডিসির আয়না ঘর কথা সারা দুনিয়া জানে। আর আর্মিকে জিজ্ঞেস করছে যে ওই আয়না ঘরে গার্ড কারা ছিল, তো আর্মি কয় ওখানে আয়না ঘরই ছিল না, গার্ড কোত্থেকে আসবে? পরে দাবড়ানি খেয়ে বলে যে না আয়না ঘর ছিল কিন্তু দারোয়ান ছিল না, গার্ড ছিল না। চিন্তা করেন, ডিজিএফআই ডিরেক্টরদের নাম চাইছে, বলে নাই আমাদের কাছে। চিন্তা করেন, শুনেন, ওর কাছেই শুনেন,
প্রথম দিকে আমরা ওখানে গিয়েছি, আমরা যে ছবি টবি তুলেছি আমাদের সাথেই ছিল। পরবর্তীতে আমরা লিখে পাঠিয়েছিলাম একটা চিঠিতে যে আমাদেরকে একটু বলেন ওখানে কারা কারা সার্ভ করতো, ওখানে কারা ছিল, গার্ড টার্ড কি নাম টাম দেন। এখন আমাকে লিখে পাঠিয়েছে যে ওখানে তো কোনো সেল ছিল না। আচ্ছা, এটা মানে এত অদ্ভুত লেগেছে। আমি তারপর ফোন করে বলেছি যে ভাই এগুলো লিখবেন না, কারণ আপনি আমার সাথে গিয়েছেন, আমরা দুইজন মিলে ওখানে ছবি তুলেছি, আমরা তো আমিও জানি ওখানে সেল ছিল, আপনিও জানেন, এবং আমার কাছে তো ছবি আছে, আপনি কি করবেন, এটা বলে লাভ আছে কোনো? তখন বলে হ্যাঁ না সরি ভুল হয়ে গেছে। তো দ্বিতীয় চিঠিতে পাঠিয়েছে সেল ছিল, গার্ডের নাম জানি না। মানে আপনি যেদিকে যান আপনি সেখানে ধাক্কা খাবেন, কি করবেন? আমি সেদিন একটা চিঠি পেলাম, এটা এটা আসছে কি আমরা যে পাঠিয়েছিলাম, এটা ডিজিএফআইকে পাঠিয়েছিলাম যে আপনারা একটু আপনাদের ডিরেক্টরদের নামগুলো পাঠান। ভাই ডিরেক্টর মানে এমন না যে আমি গার্ডের নাম চাইছি, আমি ডিরেক্টরের নাম পাঠান। একটা চিঠিতে লিটারালি লিখিতভাবে দিয়েছে, অনার বোর্ড থাকে না তো গোয়েন্দা সংস্থায়, তার ডিরেক্টরের নাম খুঁজে পাচ্ছি না। আচ্ছা, মানে এই কথাটার কোনো মানে একদমই কোনো মিনিং নাই।
শুনেন তো, একটা দেশের প্রাইম মিনিস্টার, ডজন খানেক মন্ত্রী, পুলিশের বড় কর্তা প্রায় একশো জনের মতো, আর্মির জেনারেল, কয়েকটা গোয়েন্দা সংস্থার প্রধান একটা শত্রু দেশে পালায় গেছে, একটাই দেশে পালায় গেছে। তাহলে আপনার দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা কিছু আছে? আপনি ভাবেন তো যে পাকিস্তানের প্রেসিডেন্ট, মন্ত্রী, আইএসআই এর কয়েকজন চিফ, কয়েকটা জেনারেল ইন্ডিয়া পলায় গেছে, পাকিস্তান ভেঙে যাবে একেবারে। বাদ দেন, শুধু রয়ের চিফ বাংলাদেশে পলায় এসছে, তাহলে কি করতো ইন্ডিয়া? প্রফেসর ইউনূস দুইবার বক্তৃতা দিল জাতিসংঘে, একবারে কইছে এই আর্গুমেন্টটা।
দুনিয়াতে দ্বিতীয় কোন এক্সাম্পল আছে এরকম যে পুরা স্টেট মেশিনারিজ, পুরা শিফট গোয়েন্দা সংস্থা সহ আর্মি জেনারেল সহ পালায় গেছে শত্রু দেশে? কোন দেশ মানতো এটা? হালকা লাগাই দিত না আন্তর্জাতিক মহলে। আমাদের এক ভালসুন পররাষ্ট্র উপদেষ্টা আছে, সে বুড়া বয়সে নিজের সিভি কেমনে বড় করবে, সে ভারী করবে, সে ধান্দা আছে। ইন্ডিয়ারে এই কইরা দাবরানির উপরে রাখা যায়, কিছুই করে নাই। ভালো হয়েছে, তাদের কি লেভেলের অপদার্থ এগুলো সেগুলো দেখতে পারতেছে পাবলিক। তো এই যে জেনারেলদের পলায় যাওয়া, এটা কার দায়? মুজিব তো ওয়াকারের কাস্টডিতে ছিল, জেলে ছিল, আর ইয়ের মধ্যে সেখান থেকে পলায় নাই। কেউ জিজ্ঞাসে তুমি কাস্টডিতে কেমনে পলাইলো? আকবর পলাইলো কয়েকদিন আগে, কবির পলাইলো, সে নাকি কয়েকবার রেকি করে আসছে, কবির যায় কলকাতায় যায়, শোনা যাইতেছে আমিনুলও পলাবে। তো সব করা পলানোর দায় তো ওয়াকারের, আর তো কারো না। এখন আবার আবদার তুলিছে এই সমস্ত জেনারেলদেরকে ক্যান্টনমেন্টের মধ্যেই রাখবে, একটা ভিআইপি মেসকে নাকি সাবজেল ঘোষণা করছে, ওইখানে থাকবে, ওটি থাকবে, খাবি দাবি ঘুমাবি, আবার ওটি থেকে আসবি। হাসিনার আমলে দশ ট্রাক অস্ত্র মামলায় এনএসআই এর সাবেক মহাপরিচালক brigadier general M Abdur Rahim এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হায়দার চৌধুরীকে কারাগারে রাখা হয় নাই, তাদের প্রিজন ভ্যান করে আদালতে না আনা নেওয়া করা হয় নাই। প্রত্যেকটা নিউজ চ্যানেলে তো প্রচারিত হইতো সেটা, তখন তো সেনাবাহিনীর ইজ্জত যায়নি, এখন ইজ্জত চলে যাচ্ছে একেবারে। ওইগুলো তো ভুয়া মামলা ছিল, দুইজনে তো খালাস হয়ে গেছে। আইন অনুযায়ী কিন্তু এরা এখন আর সেনাবাহিনীর সদস্যই না, চাকরি চলে গেছে। তাহলে এটা ওয়াকারের ডাবল স্ট্যান্ডার্ড না? আবার শেখ রুমিনুর রহমান কইতেছে হাসিনারে পলায় যেতে দিছে ওয়াকার, এটাও নাকি ক্রেডিট তার। হ্যাঁ, এই ক্রেডিটও সে ওয়াকারকে দিতেছে। যে পলিটিশিয়ান আর্মির হুকাতে তার রাজনৈতিক নেতা হওয়ার কোনো যোগ্যতাই নাই। পলিটিশিয়ান হিসেবে এরা আসলে আর্মির ক্ষতি করে। মানে স্পয়েলড বেবি দেখেছেন? স্পয়েলড বেবি মানে জানেন তো, বাপ মায়ের আশকারা পাইয়া বখে যাওয়া সন্তান। আর্মির অবস্থা হয়েছে তাই, আশকারা দিতে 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 এমন এক জায়গায় আসছে শাসন করার কেউ নাই তো, আর্মির উপরে সিভিল কন্ট্রোল নাই। সেই জন্য আর্মি যা খুশি তাই নিজেকে রাষ্ট্রের মালিক বলে মনে করে, যেহেতু তার হাতে বন্দুক আছে। কিন্তু এটাই বুঝে না যে বন্দুকটা দিছে তার জনগণ। আর দেখেন আর্মির গোলা বারুদের ফ্যাক্টরি, এই এটা কি বানাচ্ছে? ফার্নিচার বানাচ্ছে। দেখেন
আমাদের গাজীপুরের ফ্যাক্টরি স্যার, বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব
ট্যাঙ্ক বানান, কামান বানান, ফাইটার প্লেন বানান,
ওটাও বানাচ্ছি স্যার,
কই দেখিনি।
পর্যাপ্ত স্যার।
হ্যাঁ, আর অ্যামুনিশন বানানো হচ্ছে
বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বানানো হয় এটা স্যার।
তাই
এটা স্যার জিএমপি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ স্টাইলের শোরুম আছে আমাদের হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের সিএসডি সাইডে।
আমরা এই প্রথমবারের মতো
প্রথমবারের মতো আমরা
এই প্রথমবার
একটু চারিদিকে ঘুরে দেখেন and see the amount of changes that you need to do. You're probably thirty years behind. So you just need to catch up with the trend necessary. Or give it up, go and make cameras. বন্দুক বানান, কামান বানান। দেশের ইয়ে শক্তিশালী করতে হবে, ডিফেন্স শক্তিশালী করতে হবে, ডেটারেন্স বিল্ড করতে হবে। দেখে এগুলো চোখ তুলে তাকাইতে সাহস না পায়।
কন্ট্রাক্টারি করে আর্মি, মানে এদের কোনো লজ্জাও নাই, আবার জনগণের প্রভু হইয়া বসে। বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টি আর্মিকে এই জায়গায় আনছে, সবার দায় আছে। আর্মিরা বুঝলে হয়, আপনাদের যে সৈনিক থেকে কাঠমিস্ত্রি বানাইছে, কন্ট্রাক্টর বানাইছে, বুঝবার পারছেন এবার? আর্মি মানে ফার্নিচার বানায়, কন্ট্রাক্ট নেয়, পলিটিশিয়ানরা তাদের উঠতে বসতে সালাম দেয়, আর সাংবাদিকরা তাদের ভয় পায়। এটা রাষ্ট্র না, এটা একটা দাস প্রথা। রুমিনুরা রাজনীতি শেখায়, কিন্তু রাজনীতির অ আ ক খ এটাও জানে না। রাজনীতি মানে জনতার ইচ্ছা, মানুষের সম্মতি, আর সামরিক শক্তি মানে ভয় দেখায়, শাসন করে, তারপরে পইরা যায় নিজের ওজনেই। পাকিস্তান ভাঙছে সেই ভয়, মায়ানমার জ্বলতেছে সেই ভয়ে, আর বাংলাদেশে একই সাথে যাচ্ছিল যদি সৈনিকেরা গুলি না থামাইতো। এই দেশটা আজ কবর হয়ে থাকতো। বন্দুক রাষ্ট্রকে রক্ষা করে না, রাষ্ট্রকে রক্ষা করে রাজনীতি। রাজনীতি মানে আলোচনা, তর্ক, ভোট, জবাবদিহিতা, ইনস্টিটিউশন, এগুলো হলো মানুষের প্রাণশক্তি। আমরা কিছু কইলে সেট করে ওঠে একেবারে, আর্মি নিয়ে কথা কওয়া যাবে না, আর্মি নিয়ে কি কইছে, প্রোপাগান্ডা চালাইতেছে। যে রাষ্ট্রে ব্যারাক নীতি ঠিক করে সেখানে মানুষ মরে, চিন্তা মরে, ভবিষ্যৎ মরে, থাকে শুধু রাইফেল আর হুকুম। আমি তাই বলি, যদি রাষ্ট্র বাঁচাইতে চান, বন্দুক না, রাজনীতি ফিরায় আনেন। যদি নেতৃত্ব করতে চান, তেল না, তর্কে যান, আর্গুমেন্টে যান, রাজনৈতিক ক্ষমতার প্রশ্নটা ফয়সালা করেন। আর্মি না, আপনার রাজনৈতিক ক্ষমতাই আপনার শক্তি। আর যদি স্বাধীনতা বাঁচাতে চান, ভয় না, প্রশ্ন করেন। কারণ রাষ্ট্রের আসল সীমানা মানচিত্রে না, মানুষের সাহসে, চিন্তায় এবং কথায়, স্বাধীনতায়। ইনকিলাব জিন্দাবাদ।